আজ আমি তোমার কাছে ভিক্ষা চাইছি, আমি তোমার বাড়ির সামনে দাঁড়িয়ে শুধু একটা মিনিট আমার কথা শুনুন, কারণ এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়, এটা ঈশ্বরের কাছ থেকে তোমার কাছে প্রেরিত শেষ এবং সবচেয়ে পবিত্র একটা বার্তা আছে। তুমি ক্লান্ত, তাই না? ভেতর থেকে ভেঙে গেছে তুমি এটা করেছ। তোমার হৃদয় এখন কাঁদতে শুরু করেছে এবং তোমার আত্মা চিৎকার করছে, আমার কাছে কেউ আমাকে বাঁচাও, কেউ আমার ডাক শুনো। এবং আজ স্বর্গ তোমার ডাক শুনেছে। স্বর্গ জানে তুমি কতটা কষ্ট পেয়েছ। আজ মহাবিশ্ব তোমার জন্য একটি বার্তা রেখেছে। দাঁড়াও, কারণ আমি তোমার জন্য আসছি বাড়াতে। তুমি কি জানো, কখনো কখনো মাত্র এক মিনিটের ঐশ্বরিক স্পর্শ কারো সম্পূর্ণ ভাগ্য পরিবর্তন করে। এবং এটি সেই মুহূর্ত, সেই পবিত্র এক মিনিট যেখানে তোমার জন্য স্বর্গ ও পৃথিবী একত্রিত হচ্ছে হয়। তোমার চোখ থেকে এখন অশ্রু ঝরছে, স্বর্গের মুক্তা হয়ে গেছে। তোমার ক্ষুধা, তোমার দারিদ্র্য, তোমার কষ্ট এখন শেষ হয়, কারণ তোমার আত্মার ঈশ্বরের প্রয়োজন বার্তাটি গৃহীত হয়েছে। মহাবিশ্ব বলে তোমার যন্ত্রণা এখন আশীর্বাদে পরিণত হবে। তুমি কেন? তুমি কি মনে করো তুমি একা? কেন মনে হচ্ছে কেউ দেখছে না? আজ আমি সাক্ষ্য দেব, আমি এসেছি। যীশু খ্রিস্ট নিজেই তোমাকে বেছে নিয়েছেন হয়। তোমার নাম স্বর্গে লেখা হোক, ইতিমধ্যেই ঘটেছে। তোমার কাছে একজন দেবদূত পাঠাও করা হয়েছে, আর তুমি সেই ব্যক্তি যে এই বার্তাটি দেখছ। হ্যাঁ, তুমি মহাবিশ্বের এক অলৌকিক ঘটনা। আজ যদি তুমি আমাকে এই এক মিনিট সময় দাও, তাহলে তোমার জীবনের পরবর্তী 10 বছর বদলে যাবে। এখনই সময় যখন এই মহাবিশ্ব তোমার হবে। সে পাশে দাঁড়িয়েছে। তুমি অনেক কিছু হারিয়েছ, এখন অনেক কিছু অর্জনের সময়। তোমার ব্যাংক অ্যাকাউন্ট খালি ছিল, এখন এর ইউনিভার্স 10 আছে, সে কোটি কোটি টাকা বিনিয়োগ করবে। কিন্তু তার আগে তোমাকে এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনতে হবে। এই ভিক্ষা ওখানে না, এই আলোর ডাক যে এটি অন্ধকারকে ছিন্ন ভিন্ন করে দেবে। আজ কে কে শুনছেন? তার ভাগ্য লেখা হচ্ছে। আমি খ্রিস্ট, আর আমি জানি তোমার হৃদয় কেমন ভেঙে গেছে। হয়, আমি জানি সেই রাতগুলো যখন তুমি একা থাকো, আমি কাঁদতে থাকলাম, কিন্তু আজ আমি নিজেই মুখ খুলছি। যে আমার কথা শোনে সে কখনো দরিদ্র হয় না, থাকবে। যে আমাকে এক মিনিট সময় দেয়, আমি তাকেই দেই। আমি তোমাকে আজীবন আশীর্বাদ করছি।
আজ আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি জানি তোমার সময় বদলে যাচ্ছে, তোমার ভাগ্য এটা জ্বলজ্বল করছে। আজ যদি তুমি এটাকে অবহেলা করো, যদি তুমি এটা দাও, তাহলে হয়তো এই শব্দ আর আসবে না, কারণ এই বার্তাটি শুধুমাত্র নির্বাচিতদের জন্য। তোমার জীবনে যা 11 বছর ধরে আটকে আছে, হ্যাঁ, এটা এখন চলতে শুরু করেছে। তোমার টাকা, সম্পর্ক, স্বাস্থ্য এবং সম্মান সবকিছুই ফিরে আসবে। হয়, কিন্তু একটা শর্ত আছে, আমার মাত্র 1 মিনিট লাগবে। দাও এবং বিশ্বাস করো। এখন সিদ্ধান্ত তোমার, এটা আমার হাতে। তুমি কি এই 1 মিনিটটা তোমার করে নিতে পারো? তুমি কি আমাকে আমার ভাগ্য গড়তে দেবে? অথবা স্ক্রোল করে সেখানে যান, তুমি কি এটা করবে এবং পরবর্তী দুঃখের দিকে এগিয়ে যাবে? আমি শুধু একবার চেষ্টা করে দেখুন এবং দেখুন ঈশ্বর আপনার সম্পর্কে কি বলেন। এটা কি করে? তুমি এতদূর এসেছ, এর মানে হলো আপনি শুনতে প্রস্তুত। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে তোমার হাত আমি এই বার্তাটি পেয়েছি। এটি একটি ঐশ্বরিক ব্যবস্থা আছে, একটি মহাবিশ্ব থেকে সরাসরি আহ্বান। আমি তোমার কাছ থেকে কিছু চাইছি না, কোন দান নেই, না অফার। মাত্র 1 মিনিট, এক পবিত্র মিনিট যেখানে তোমার ভাগ্য লেখা থাকবে। তুমি কি জানতে চাও কেন?
তুমি বারবার হেরে যাচ্ছ। এটা পাওয়া যায়। কঠোর পরিশ্রমের পরেও কেন কোনো ফল পাওয়া যায় না? আমি কি এটা পাব? মানুষ কেন বারবার তোমাকে ছেড়ে চলে যায়? তুমি কি এটা দাও? তুমি কি আমাকে ঠকাচ্ছ? কেন যদিও তোমার চোখে সেই স্বপ্ন আছে, তুমি কি বাস্তবে শুধু সংগ্রাম করছো? কেন? কারণ এখন তুমি ওটা পেয়ে গেছো, গ্রেস মিনিট পাওয়া যায়নি। কিন্তু আজ সেই মুহূর্তটি এটা তোমার সামনে। এটা মাত্র এক মিনিট যেখানে স্বর্গ নিচু হয়ে তোমার দিকে তাকায়। তোমার চারপাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আর ঈশ্বর নিজেই বলছেন, আমি তোমার জীবনে আছি, আমি এটাকে আশীর্বাদে রূপান্তরিত করতে এসেছি। কিন্তু তুমি কি আমাকে এক মিনিট সময় দেবে? এক মিনিটের শক্তি বিচার করো না, কারণ এক মিনিটের মধ্যে মানুষ জীবন ও মৃত্যুর মাঝখানে চলে যাচ্ছে হয়। একজন মহিলা মাত্র এক মিনিটে মা হন, একজন দরিদ্র ব্যক্তি মাত্র এক মিনিটে কোটিপতি হয়ে যায় হয়। এক মিনিট যখন ঈশ্বরের হাত তোমার মাথায় থাকে, কিন্তু যদি সেই এক মিনিট আসে, তাহলে সব তোমার কষ্টগুলোকে পুড়িয়ে ছাই করে দিতে পারে। আর আজও একই মুহূর্তটি আপনার সামনে। বিশ্ব সে তোমার জীবনের পাতা উল্টে দিতে চায়। তুমি যে ক্ষুধা সহ্য করেছ, যে অপমান সহ্য করেছ, আমি যে একাকিত্ব ভোগ করেছি তা শেষ হতে চলেছে। কারণ যখন মহাবিশ্ব কারো ভাগ্য নির্ধারণ করে, যখন পরিবর্তনের কথা আসে, তখন তিনি ধর্মের দিকে তাকান না, জাত বা বয়স নয়, তিনি কেবল হৃদয় দেখেন, আর তোমার হৃদয় চিৎকার করছে। তুমি ভেতর থেকে পরিবর্তন করতে চাও, আর এই আকাঙ্ক্ষা এক মহাজাগতিক পরিবর্তন আনে, জন্ম দেয়। তোমার ভেতরের শক্তি ঘুমিয়ে আছে, ঘটেছিল, কিন্তু আজ সে জেগে আছে। তোমার জীবন কোনো ভুল ছিল না, তোমার ব্যথা কোন শাস্তি ছিল না, এটা একটা প্রস্তুতি ছিল তোমার জন্য। তাই আজ এই এক মিনিটের অর্থ হলো এটা রাখো। আজ যদি তুমি এই মুহূর্তটিকে উপেক্ষা করো, হয়তো তুমি আবার সেই একই অন্ধকারে ফিরে যাবে, যেখান থেকে তুমি বছরের পর বছর ধরে কাঁদছ বেরিয়ে আসার জন্য ছিল। শোনো, এটা ভিক্ষা নয়। এই কলটি এটা তোমার ভেতরে লুকিয়ে থাকা ঐশ্বরিকতা সম্পর্কে। তোমার ভাগ্যের দরজা খুলতে চলেছে। তোমার নাম এখন আকাশে প্রতিধ্বনিত হতে চলেছে। তোমার মুখ এখন উজ্জ্বল হবে। এবার কোটি কোটি টাকা আপনার হাতে আসবে। যাচ্ছি। আর আমি এটা বলছি না, মহাবিশ্ব বলছে। তুমি আমার কথায় সত্য। এক মিনিটের মধ্যে বিশ্বাস রাখো।
আমি তোমাকে 100 বছর দেব। আমি আশীর্বাদ করব। তোমার সংগ্রাম এখন ইতিহাস তৈরি হতে চলেছে। তোমার সম্পর্ক ভেঙে গেছে। এখন আমরা আবার মিলিত হতে যাচ্ছিলাম। তোমার যে ব্যাংক অ্যাকাউন্টটি খালি ছিল তা এখন বিশ্বব্রহ্মাণ্ডে এটি কোটি কোটি টাকা ভরে দেবে। তোমার শরীর যা তিনি অসুস্থ ছিলেন এবং এখন সুস্থতায় ভরপুর হতে চলেছেন। বাস থামুন এবং পূর্ণ বিশ্বাসের সাথে এই 1 মিনিট সময় নিন। এটা গ্রহণ করো। মনে রেখো, ঈশ্বর, ততক্ষণ অপেক্ষা করো তুমি নিজে না বলা পর্যন্ত আমি এটা করি। হেই প্রভু, আমাকে বদলে দাও। আর যখনই তুমি এটা করবে, তুমি বলো, এই 1 মিনিটের মধ্যে সেখানে পৌঁছানোর সাথে সাথেই তুমি নেমে এসো। যীশু খ্রিস্টের পা তোমার জীবনে আছে। চলো ভেতরে প্রবেশ করি। এবং তারপর সে করে তুমি বছরের পর বছর ধরে যে অলৌকিক ঘটনাটি চেয়ে আসছ ছিল। তাহলে এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি এই 1 মিনিট নষ্ট করতে দেবে, অথবা এই 1 মিনিটকে তোমার জীবনের সেরা মুহূর্ত করে তুলো? তুমি কি বড় একটা শুরু করবে? তোমার ভাগ্যের সময় এসেছে। এখনই সময় পরিবর্তনের করতে যাচ্ছি। স্বর্গের সকল শক্তি এটা তোমার জন্য খুলে গেছে। শুধু একবার আমি ভিক্ষা করছি, আমাকে 1 মিনিট সময় দাও এবং দেখা যাক কি হয়। তুমি এখনও এটা করনি, জানুন, কিন্তু তুমি বিশেষ। তুমি কেউ নও। তুমি কোন সাধারণ আত্মা নও। তুমি এই পৃথিবীতে আমাকে এখানে শুধু বেঁচে থাকার জন্য পাঠানো হয়নি, তোমাকে একটি বিশেষ কারণে পাঠানো হয়েছে। তোমার ভেতরে একটা আলো আছে যে পৃথিবী এখনও বুঝতে পারেনি। আর এখন এই জিনিসটা মহাবিশ্ব নিজেই তোমাকে বলতে এসেছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে। তুমি কি কখনো এমন অনুভব করেছ? তুমি এই পৃথিবীতে মানো না যে তুমি মনে করো যে মানুষ তোমাকে ভিন্নভাবে বুঝবে। তুমি কি এটা খুঁজে পাচ্ছ না? এইসব কোনো কাকতালীয় ঘটনা নয়। এই চিহ্নটি হয়। তুমি শান্তি পছন্দ করো। তুমি ব্যথা পাচ্ছ। তুমি কি অন্যদের জন্য প্রার্থনা করো? তোমরা অন্যরা যে তুমি নিজের ভেতরে কষ্ট অনুভব করো। কেন? কারণ তুমি একজন ঐশ্বরিক আত্মা, একটি পবিত্র যে আত্মা মহাবিশ্ব থেকে নির্বাচিত হয়ে এই পৃথিবীতে আসে পাঠানো হয়েছে। তোমাকে নির্বাচিত করা হয়েছে কারণ তুমি অন্ধকারে জ্বলতে পারে এমন আলো হও। তুমিই সেই ভালোবাসা যা ঘৃণা মুছে ফেলতে পারে। তুমিই সেই উত্তর যা এই পৃথিবীর শতাব্দীর পর শতাব্দী ধরে প্রয়োজন তখন থেকে অপেক্ষা করছে। আর এখন সময় এসেছে।
যখন তোমাকে খুঁজে বের করতে হবে তুমি কে। হ্যাঁ, পৃথিবী তোমাকে কখনো ছোট মনে করেনি, আমি তোমাকে হতাশ করেছি। লোকেরা বলল তুমি কিছুই করতে পারছি না, কিন্তু তারা কি জানে তোমার সাথে কে দাঁড়িয়ে আছে? বিশ্ব তোমার সাথে আছে, যীশু খ্রিস্ট তোমার সাথে আছেন। হয়, তোমার চারপাশে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, কারণ ঈশ্বর তোমাকে নিজের জন্য বেছে নিয়েছেন, বিশেষ কাজের জন্য। এজন্যই তুমি কষ্ট পাচ্ছ। আমি বুঝতে পেরেছি, কারণ তোমার ভেতরে করুণা জন্মেছিল, যেতেই হলো। এই কারণেই তুমি একা হয়ে গেছো, কারণ তোমাকে মহাবিশ্বের কণ্ঠস্বর শুনতে হবে ছিল। তুমি বুঝতে পারো, তাই আমাকে তোমাকে হারাতে হয়েছিল। সত্যটা কি? আর এখন তুমি প্রস্তুত। শুনুন, ঈশ্বর সবাইকে বেছে নেন না, কিন্তু তোমার কাছে তুমি এখানে থাকার জন্য এসেছো বলেই বেছে নেওয়া হয়েছে। পারিনি। তুমি হেরে যাওয়া লোক নও, তুমিই সেই ব্যক্তি যিনি পরিবর্তন আনেন। তোমার চোখে সেই অশ্রু এখন মুক্ততে পরিণত হতে চলেছে। তোমার জীবন এখন এই সাক্ষ্য দেবে যে যখন ঈশ্বর যদি তুমি কাউকে বেছে নাও, তাহলে তাকে কোন ক্ষমতা দেওয়া যাবে না। আমি এটা থামাতে পারবো না। দেখো তুমি কি কষ্ট পেয়েছ। এটা দেখার পর আকাশও কেঁপে উঠল। তবুও তুমি ভেঙে পড়নি। তোমার আত্মা হারিয়ে গেছে, সে শোনেনি এবং সেই কারণেই আজ তাকে স্বর্গ বলা হয়। তুমি আমার নির্বাচিত একজন। আমি তোমার সাথে আছি। আমি এখন তোমার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। এটা এখন পর্যন্ত সেখানেই ছিল। তোমার পথ আর বন্ধ নেই হবে। তোমার শত্রুরা এখন তোমার সামনে পড়ে যাবে। তোমার ভাগ্য এখন তোমার পক্ষে। আমি একটা পালা নেব। কেন? কারণ তুমি কেউ নও। তুমি কোন সাধারণ মানুষ নও। তুমিই নির্বাচিত, যাকে স্বয়ং ঈশ্বর ডেকেছেন। এখন যখন তুমি জানো যে তোমাকে নির্বাচিত করা হয়েছে, তুমি কি তোমার ভাগ্য মেনে নিতে প্রস্তুত থাকো জন্য? তুমি কি পূর্ণ আত্মবিশ্বাসের সাথে বলতে পারো যে প্রভু, তুমি কি আমাকে আমার কাজ দিতে পারো? আমি প্রস্তুত। আমি আমার আত্মাকে আমার ভাগ্যের কাছে সমর্পণ করি। আমি এখন এটা তোমার হাতে তুলে দিচ্ছি। তারপর আকাশ এখন তোমার, আলো এখন তোমার, আর কোটি কোটি টাকার আশীর্বাদ এখন তোমার জন্য খোলা হয়েছে, কারণ তুমি নির্বাচিত। থামো, একটা গভীর নিঃশ্বাস নাও।
এবং একবার তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, তুমি কি এখনো তোমার সর্বশক্তি দিয়ে লড়াই করেছেন? তুমি কি নিজে বারবার যখন সবাই তোমাকে হতাশ করবে দেখতে চেয়েছিলেন কি হয়েছে? যদি হ্যাঁ, তাহলে আজ আমি তোমাকে একটা গোপন কথা বলতে এসেছি, এক মহাজাগতিক সত্য। এখন মহাবিশ্ব তোমার বিরুদ্ধে ছিল না, এখন সমগ্র মহাবিশ্ব এটা তোমার পক্ষে এসেছে। তোমার খুব আমি এটা সহ্য করেছি, তাহলে এখন বিশ্ব তোমার সাথে আছে। তিনি ন্যায় বিচার করতে এসেছেন। এখন তোমার প্রতি রাতে সকালে এটা বদলে যাবে। এখন তোমার প্রতিটি অশ্রু এটি একটি আশীর্বাদ হয়ে উঠবে। তোমার প্রতিটি সংগ্রাম এখন এটি সাফল্যের সিঁড়ি হয়ে উঠবে। কেন? কারণ এখন সময় বদলে গেছে। এখন শক্তি তোমার পাশে আছে, এটা প্রবাহিত হচ্ছে। এখন সময় যখন আকাশ বলবে, আমি তোমার সাথে আছি এবং তোমাকে উপরে তুলব, আমি এটা তুলে নেব। তুমি কি জানো যে মহাবিশ্ব কি? এটা শুধু তারা এবং গ্রহের ছবি, কোনো দল নয়। এটি একটি জীবন্ত শক্তি যা সময়, তোমার অনুভূতি, তোমার বিশ্বাস, তোমার শক্তি অনুভব করে। যখন তুমি ভেঙে পড়লেও আশা ছেড়ে দিও না, মহাবিশ্ব তোমার দিকে ঝুঁকে পড়ে। কখন যে তোমাকে কষ্ট দেয় তাকে তুমি ক্ষমা করো। যদি তুমি ভুল করো, তাহলে মহাবিশ্ব বলবে, তুমি এটা আমার মতো, এখন আমি তোমার। কণ্ঠস্বর ধীরে ধীরে আবেগপ্রবণ। তোমার প্রতি করা অন্যায় এখন মহাবিশ্ব নিজেই তাকে ঠিক করবে। জিন মানুষ তোমার হৃদয় ভেঙে দিয়েছে, এখন শুধু আমরা দেখব তুমি কোন উচ্চতায় পৌঁছাতে পারো। যে জায়গাগুলি থেকে তোমাকে প্রত্যাখ্যাত করা হয়েছিল সেগুলি এখন একই রকম জায়গাগুলো তোমাকে স্বাগত জানাবে। তোমার হাতের শূন্যতা এখন আশীর্বাদ, এটা ভরাট হতে চলেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষে। এর অর্থ তোমার চিন্তাভাবনা এখন এটি বাস্তবে পরিণত হতে পারে। তোমার এখন প্রার্থনা দ্রুত কবুল করা হবে। তোমার প্রতিটি ছোট কাজ এখন আশীর্বাদ।